আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন এই যে বিকাল টাইমে চলে আসলাম মাশরুম ঘরে মাশরুম ওঠানোর জন্য। তো আজকে আমাদের সবারই খেতে ইচ্ছা করছে মাশরুম দিয়ে নুডলস। আজকে আমরা কোনো ইফতারি করব না, আজকে আমরা শুধু নুডলস রান্না করব, নুডলস দিয়ে ইফতারি করব। তো আমাদের এখন একটা অভ্যাস হয়ে গেছে, মাশরুম ছাড়া আমরা নুডলস রান্না করে খেতেই পারি না। তো মেয়েরা অনেক পছন্দ করে আর আমরাও খাই, আর খেতেও ভালো লাগে। তো শুধু আমরা না, আমাদের বাড়িতে যারা যারা আসে তারা তারা সবাই মাশরুমের নুডলস খেতে পছন্দ করে। তো এই তো মাশরুম ঘরে চলে আসলাম ফ্রেশ ফ্রেশ মাশরুম উঠাতে। তো আজকে মাশরুম দিয়ে বেশি করে মাশরুম দিয়ে বেশি করে নুডলস রান্না করবো। তো সবার দাওয়াত থাকলো, চলে আসবেন। পরে এলো রান্না করে খাই দায় তারপর দাওয়াত দেন না, রান্না করার আগেই দাওয়াত দিই, আপনারা চলে আসবেন। আর এই যে আমাদের পিঙ্ক রানী, পিঙ্ক কালারের মাশরুম আবারও বের হচ্ছে। একবার বের হয়েছে, এবার দ্বিতীয়বারের মতন বের হচ্ছে। তো বের হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেবল পিনহেড আসছে। তো এখন গরমকাল যেহেতু চলে আসছে, এখন একটু মাশরুমের ফলন কম, তারপরেও যা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়াটা হচ্ছে। আর কিছু কাস্টমার আছে যারা মাশরুমের চপ খায়, বেগুনি খায় না, তো তাদের জন্য, তাদের আর আমাদের হয়ে যায়। এই দেখেন কত সুন্দর ফ্রেশ মাশরুম উঠাচ্ছি। তো মাশরুম তো একটা পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর। তো এই মাশরুম চাষ করে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই সাড়া পেয়েছি, অনেকটাই পরিচিত হয়েছি, আর অনেক অনেক পুরস্কার পাচ্ছি। তো আমি কি কি পুরস্কার পেলাম, আমার আরেকটা সুখবর আছে, আমি আরও একটা পুরস্কার পেয়েছি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কি পুরস্কার পেলাম। তো সবাই পাশে থাকবেন। তো এই ঘরে থেকে, এই মাশরুমের এই ঘর থেকে এতটুকু মাশরুম উঠলো, পাশের ঘরে আসছে আরও মাশরুম, তো উঠাবো। বেশি করে মাশরুম দিয়ে নুডলস রান্না করবো। মাশরুম দিয়ে যদি নুডলস খেতে চান অবশ্যই স্নেহা মাশরুম ঘরে আসবেন, নাহলে আপনারা মাশরুম কিনে নুডলস রান্না করে খাবেন, খেয়ে দেখবেন। এই যে পাশের ঘর থেকে এতগুলো মাশরুম নিয়ে আসলাম, এখন এই ঘরে আসলাম, দেখি এই ঘরে মাশরুম আছে নাকি। আসলে সেরকম আসা হয় নাই মাশরুম ঘরে, তো জানি না আছে নাকি। তো স্নেহার বাবাই আসছিল, তো আজকে স্নেহার বাবা সকালে মাশরুম ঘরে পানি দেয় নাই, তো এখন মাশরুম উঠাবো, উঠানোর পর মাশরুম ঘরে পানি দিব। তো আলহামদুলিল্লাহ এই ঘরেও মাশরুম আছে। এই যে যতটুকু আছে আলহামদুলিল্লাহ আজকে আমাদের হয়ে যাবে। আজকে অনেকগুলো মাশরুম দিয়ে সুন্দর করে নুডলস রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে মাশরুম দিয়ে নুডলস রান্নাটা সবাই পছন্দ করে। আমি যখন মেলাতে কোনো স্টল দিই, সেই স্টলে প্রথম দিন রাখি, দ্বিতীয় দিন না রাখলে সবাই আমাকে বলে যে আপনি কেন মাশরুম দিয়ে নুডলস রান্না করে নিয়ে আসেননি। তো কি বলবো, অনেক মজাদার একটা খাবার, অনেক পুষ্টিকর একটা খাবার। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কতগুলো মাশরুম উঠাইছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখেন এক প্লেট, এই যে দেখছেন, অনেকগুলো, এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। তা এখন আমি মাশরুম ঘরে একটু পানি দিব, পানি দিয়ে তারপরে একটু যাই নুডলস রান্না করব। তো আজকে এখনও নুডলস আনা হয় নাই, এই তো বলেছি তো আমার নানা একটু পরে দিয়ে যাবে আমাকে। এখন মাশরুম ঘরে যে আমি পানি দিব। এই তো আজকে আমাদের ইফতারিতে মাশরুম দিয়ে নুডলস। তো আজকে নুডলসে যে এখানে গাজর আর নুডলস সিদ্ধ করে নিছি। আর এই যে এখানে দেখেন কতগুলো মাশরুম নিছি, দেখছেন? একটুক না, আরও আছে, এই যে আরও আছে মাশরুম। এই যে পুরা মাশরুমগুলো দিয়েই আমি কিন্তু নুডলস রান্না করবো। এই যে এখানে পেঁয়াজ হয়ে গেছে, এখন এই যে দেখেন আমি মাশরুম ঢেলে দেবো, সবগুলো মাশরুম ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি মাশরুমগুলো দিয়ে সুন্দরভাবে এই যে নুডলস রান্না করবো। দেখেন কতটা পরিমাণের মাশরুম দিয়ে আমরা নুডলস রান্না করি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এখন এটা সুন্দরভাবে নাড়বো, নাড়ে নুডলসগুলো দিয়ে দিব। এই যে এখানে আমার মাশরুম দিয়ে নুডলস রান্না প্রায় শেষ। এখানে আমি টমেটো সস দিছি, দিয়ে যে সুন্দরভাবে ভেজে নিলাম। এখন মোটামুটি আমার রান্না শেষ। দেখেন কতগুলো মাশরুম নুডলস রান্না করছি আজকে আমাদের ইফতারি মাশরুম নুডলস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।